বাঁচাও!
এখানে কেউ আসবে না সুন্দরী, আমার হাত থেকে তোমাকে রক্ষা করতে
আমাকে ছেড়ে দাও দস্যু, হ্যাঁ আমাকে প্রাসাদে ফিরে যেতে দাও।
যেতে দিব, যেতে দিব ঠিকই, তার আগে নির্জন কানলে তোমার ওই টল টল রূপ সুধা প্রাণ করে তারপর তুমি চলে যাবে তোমার কক্ষে। এসো
না না, আমাকে ছেড়ে দে, না না, আমাকে স্পর্শ করো না, আমার কলঙ্কের ছাপ এঁকে দিও না দস্যু।
এসো, আমি তোমাকে স্পর্শ করব না।
তুমি তুমি আমাকে যেতে দাও।
এসো এসো বলছি।
আই দোহাই লাগে ও হে ডাকাত, ডাকাত ছেড়ে দেওয়া মারে, এ ও ডাকাত ছেড়ে দেওয়া মারে, আমাকে যেতে দে ডাকাত, না আমাকে কোথায় আছো, আমাকে বাঁচাও। দোহাই লাগে ও হে ডাকাত, ডাকাত ছেড়ে দেওয়া মারে, এ ও হাই গো ছেড়ে দেওয়া মারে, না আমাকে যেতে দাও ডাকাত, না।
যেতে দেব।
আমারি ইজ্জত নষ্ট করলে ডাকা ঠেঙে বায়ালার কাছে, এ ও ডাকা থেকে বা আল্লাহর কাছে। ওগো কে কোথায় আছো, আমাকে বাঁচাও। দয়া ময়া নাইকা
দয়া দয়া আমার প্রাণে নেই সুন্দরী।
ডাকা ডাকা তোমারি অন্তরে, এ ও ডাকা তোমারি অন্তরে বাঁচাও। আমি তো বলা নারী ডাকা ছেড়ে দেওয়া মারে, এ ও ডাকা ছেড়ে দেওয়া মারে বাঁচাও।
সুবহানাল্লাহ, চলে যাবে।
আমাকে ছেড়ে দে ডাকাত, আমি তো না
না না না না সুন্দরী, তুমি এখন যেতে পারবে না সুন্দরী। তোমার কোনো মায়া কান্নায় আমার মনটাকে একটু বোলাতে পারবে না সুন্দরী। আমি যা চেয়েছি তা তোমার কাছ থেকে কড়াই গুন্ডাই ওয়াসিল করে নেব। এবার কোনো বিলম্ব না করে তুমি আবার বাহু বন্ধনে আসো সুন্দরী।
না না, আমাকে ছেড়ে দাও। বাঁচাও, বাঁচাও।
আমি আছি না শয়তান,
কে তুমি?
আমি তোর যম,
চপ,
আমি তোমাকে হত্যা করব।
এ তুই আমাকে হত্যা করবি?
হ্যাঁ, আমি তোমাকে হত্যা করব।
হ্যাঁ ঠিক আছে, আমিও দেখতে চাই কার বাহুতে কত শক্তি।
ঠিক আছে।
বলো সুন্দরী, তুমি কে আর কেনই বা তুমি এখানে এসেছো?
আমি ভুবনপুরের উজিরের কন্যা। মামার বাড়ির থেকে প্রাসাদে ফেরার পূর্বে এই দস্যু আমাকে আক্রমণ করেছে।
তোমার সঙ্গে আর কে কে ছিল?
অনেক লোকজনই ছিল,
তারা কি তোমাকে রক্ষা করতে পারলো না?
দস্যুদের আক্রমণে ওরা কেউ টিকে থাকতে পারেনি।
তোমাদের রাজশক্তি মোটেই দুর্বল, তাই প্রাণের মায়া পালিয়ে গেছে। এবার তুমি একা যেতে পারবে তো?
না, আমি একা যেতে পারবো না। কষ্ট যখন করেছি, দয়া করে আমার বাড়িতে একটু পৌঁছে দিতে আসুন।
বেশ, তাহলে চলো, আমি তোমাকে প্রাসাদে পৌঁছে দিয়ে আসি।
তাই চলুন।
ঠিক আছে, তাই চলো।